গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। মুনমুন লাইফস্টাইলে তোমাদের আবার স্বাগত জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শুরু করলাম। তা বুঝতেই পারছো অনেকদিন পর আজকে ব্লগ দিতে চলেছি, প্রায় 3 মাস তো হবেই। তো তেমন কিছু কারণ না, একটু সমস্যা ছিল যার জন্য ব্লগটা করে ওঠা হয়নি, কিন্তু চ্যানেলটা আমি চালিয়ে গেছি। আমার রিলসগুলো তোমরা গিয়ে দেখতে পারো, প্রত্যেক দিন আমি রিলস আপলোড করেছি ইউটিউবে। তা আবার নতুন করে আজকে দিয়ে ব্লগ শুরু করলাম। তো সারাদিন দেখতে থাকো, সঙ্গে থাকো, কি কি করি না করি। তো দেখে বুঝতেই পারছো, হ্যাঁ ওপরের ঘরে আমরা চলে এসেছি। ওপরের ঘরটা একদিন তোমাদেরকে সবাইকে ভিডিও করে দেখাবো। তো আজকে দেখা যাক কি কি করি আর কি কি তোমাদেরকে দেখাতে পারি। তো এদিকে দেখো, এই ব্যালকনিটাতে না ভীষণ ঝুল পড়েছিল, মানে একদম বাইরের দিকটা তো, মানে পাশে তোমরা দেখতে পাচ্ছ এটা খোলা বেশ জায়গা রয়েছে, জল ঝাপটা সবটাই আসছে। তো অনেকটাই ময়লা পড়েছিল, যার জন্য একটু ঝেড়ে নিলাম। আর আজকে প্রচুর কাঁচা আছে, প্রচুর কাজ, যেহেতু আজকে রোববার একটু কাজের চাপটা বেশিই থাকে। আজকে অনেকটাই কাজ থাকে, কাছাকাছি এটা ওটা থাকে। তো এদিকে দেখো আমি এগুলো সব ঝেড়ে নিচ্ছি, লাইন দিয়ে পুরো দেয়ালে পিঁপড়ে উঠছে। আর এদিকে দেখো বেসিনের এই ফুলের যে টবগুলো ছোট ছোট, এগুলো সাজানো থাকে, এগুলোর মধ্যে বেশ ধুলো পড়েছে। তো এগুলো একদিন দুদিন বাদ বাদ একটু মুছে দিলে, পরিষ্কার করে দিলে পরিষ্কার থাকে, নাহলে খুব বেশি ময়লা হয়ে গেলে কিন্তু আবার ঝামেলা হয়ে যায় পরিষ্কার করতে। তো এইভাবেই চলতে রয়েছে জীবন। তো তোমরা কেমন আছো সবাই কমেন্ট করে জানিও। এই দেখো, দেখেছো ধুলো পড়েছে, প্রচণ্ড ধুলো, প্রচণ্ড। আর এই ঘোড়াটা দেখতে পাচ্ছ, এই ঘোড়াটা আমাদের এখানে মানে মেলা বসেছিল, মেলার থেকে মা কিনে নিয়ে এসেছিলো, মা বলতে শাশুড়ি মা। তাই এটার ল্যাসটা ভেঙে গেছে, ল্যাসটা ভেঙে গেছিলো, তো যেহেতু পেছন ঘুরে রাখা থাকে বলে দেখা যাচ্ছে না। এই দেখো, দেখতে পাচ্ছ তো? তো যাই হোক, এটা সাজিয়ে রেখেছি, খুব খারাপ লাগে না, ভালোই লাগে দেখতে। তো এগুলো সব মুছে নিলাম।
তো ওদিকে কিছুটা কাজ করে এসে আবার এদিকে এগুলো পরিষ্কার করতে লেগে পড়লাম। এগুলো প্রত্যেক দিনই একটু মুছতে হয়, নাহলে এই হাতের ছাপে ছাপে আরও নোংরা পড়ে যায়। তো এরকম করে ঝেড়ে নিলে প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন, তাহলে ময়লাটা সেরকম জমে না। তো এইভাবেই করতে থাকি, কিন্তু রোববার দিনটা একটু বেশি চাপ থাকে, কেন একটু বাথরুম টাথরুমগুলো ধোয়া থাকে। আর তার মধ্যে আজকে সকাল থেকে ওয়েদারটা ভীষণ মেঘলা করে রয়েছে, কখন বৃষ্টি নামে কখন নামে না। কাঁচাও প্রচুর রয়েছে আমার। সবটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। আর এদিকে দেখো বিছানাটা তোলা হয়নি, বিছানাটাও তুলে নেব, সব ঝেড়ে পরিষ্কার করে গুছিয়ে নেব। তো ওপরে ঘরে আসার পরে এটা প্রথম ভিডিও আমার। একদিনকে তোমাদের সবাইকে দেখাবো ঘরটা ঘুরিয়ে। পুরোটা কমপ্লিট করতে পারিনি, তবু যতটা পেরেছি ততটাই দেখাবো। এখানে দেখো ড্রেসিং টেবিলটা, ড্রেসিং টেবিল বলছি, এটা পাশের বক্স খাটের টেবিলটা, সব এগুলোর মধ্যে ঢুকিয়ে রাখলে সুবিধা হয়। এটা উল্টিয়ে পড়ে গেছিলো, এটাকে তুলে রাখলাম। তো এইগুলো প্রত্যেক দিনই মুছে নিতে হয়, কারণ এই জায়গাটা দেখো একটু ঢিলা হয়ে গেছিলো, যার জন্য এটা লাগানো হয়নি। হ্যাঁ দেখো আমাকে কেমন লাগছে। এইভাবেই কেটে যাচ্ছে সারাটা দিন কাজের মধ্যে। আর এটা মেয়ে ডাক্তারের কাগজ রয়েছে এর মধ্যে, এখানেই ঝুলিয়ে রেখেছি, যেহেতু ওষুধ টষুধগুলো ওর মধ্যে রয়েছে কিছুটা। আর এদিকে দেখো ঘরটা ঝাড় দিয়ে নিই, ঘরটা ঝাড় দিয়ে একেবারে মুছে তারপরে কাচতে যাবো ছাদে।
তারপরে এসে বাথরুমটা পরিষ্কার করে স্নান করব। অনেক দিনই হয়ে গেছে ভিডিওটা, ডেলি ব্লগের ভিডিওটা ছাড়া হয়নি, একটু সমস্যার মধ্যে ছিলামই, যার জন্য ছাড়া হয়নি। আজকে দিয়ে আবার শুরু করলাম। তোমরা সাথে থেকো, পাশে থেকো, মুনমুন লাইফস্টাইলের চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, এই কামনা নিয়ে আবার নতুন করে আজকে ভিডিও শুরু করলাম। এদিকে দেখো সিঁড়িটা আমাদের এখনও কমপ্লিট হয়নি, সিঁড়িটা ঝাড় দিয়ে প্রত্যেক দিনই একটু পরিষ্কার করে নিতে হয়, নাহলে এই নোংরাগুলোই উঠে ঘরে চলে যায় পায়ে পায়ে। তো তোমাদের এই কটা মাস কেমন কাটলো কমেন্ট করে জানিও, তোমরা কেমন আছো, কোথা দিয়ে ভিডিওটা দেখছো না দেখছো সবটাই কমেন্ট করে জানিও। আর আমার গুনু মেয়েটা নিচে বসে আছে, যার জন্য সিঁড়িটা এই দিক দিয়ে ঝেড়ে বের করে নিচ্ছি ময়লাটা, নাহলে ওর গায়ে পড়বে আবার। আর এদিকে দেখো আমার আরও ছানাপোনারা সব ছুটে বেড়াচ্ছে। তারপর দিকে কাজ শেষ করে দেখো ছাদে কত জামা কাপড় নিয়ে চলে আসলাম। এগুলো কাচবো, ডাস্টবিনগুলো ধোবো, পরিষ্কার করবো। অনেক জামা কাপড়। আর আকাশটা আজকে পুরো মেঘলা, পুরো মেঘলা, জানি না বৃষ্টি কখন নামবে কখন নামবে না। এদিকে দেখো সমস্ত কিছু ধুয়ে ধুয়ে রাখছি, অল্প অল্প করে কাচছি আর ধুয়ে ধুয়ে রাখছি। এখন এক বালতি রয়েছে। আর এদিকে দেখো সব কেচে মেলে দিয়েছি, দেখেছো কত জামা কাপড়, অনেক জামা কাপড়, প্রায় 2 বালতি বেশি। আর এদিকে বেসিনগুলো, এই বেসিন বলছি, এদিকে তোমার ডাস্টবিনগুলো ধুয়ে এরকম করে রেখে। তো কাচা হয়ে গেছে, এবার স্নান করতে যাব। স্নান করে চলে আসি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো তোমাদের সবার স্নান হয়ে গেছে? অনেক কাঁচা ছিল, অনেক কাঁচা, তার মধ্যে আজকে ওয়েদারটা ভালো না, মেঘলা মেঘলা করে রয়েছে, কখন বৃষ্টি নামবে কোনো ঠিক নেই। যাই হোক, রিস্ক নিয়ে কাচলাম, কাচতে তো হবেই। প্রত্যেক দিনের ঘামের জামা কাপড়গুলো না রেখে দিলে পিঁপড়ে হয়ে যায়, তা যার জন্য একদিন ছাড়া ছাড়া কেচে নিলে সুবিধা হয়, একটু কমও হয়, কম হয় না, ভালোই হয়। দেখলে তো কতটা মিনিমাম মিলালে তো বড় বালতির এক বালতি, ছোটো বালতির এক বালতি এরকম হবে, দু বালতি করে মোটামুটি কাঁচা থাকে। তো সমস্ত কাজ হয়ে গেছে, এবার স্নানটা করে আসলে তারপরে খেতে বসবো। চলো দেখতে থাকো, সাথে থাকো।
তাকাও। তো দুপুরবেলা স্নান করার পরে আর তোমাদের সাথে খাওয়াটা শেয়ার করা হয়নি। তো আজকে যেহেতু রোববার ছিল, তার জন্য চিকেন হয়েছিল আর পুঁই শাকের চচ্চড়ি হয়েছিল মাছের মাথা, মাছের তেল দিয়ে। এখন সরাসরি একদম চায়ে চলে আসলাম, একটু বিশ্রাম নিয়ে। তো দেখতেই পাচ্ছ ও দাদাভাই ঘুমিয়েছিল, ওকে ডাকলাম, উঠেছে, চাটা খেয়ে নিই। চাটা খেয়ে তোমাদের সবার চা খাওয়া হয়ে গেছে। এখন বাজে 7:30। এখন এতক্ষণে তোমাদের দুবার খাওয়া হয়ে যায়। ক্যামেরা খারাপ হয়ে গেছে? তাহলে তুমি ভালোই ফর্সা বলো, তাই তো? ভিডিও করছি, ভিডিও। তো এখন আলফা ওদেরকে সব খেতে দিয়ে দেবো। বাচ্চাগুলো সব অপেক্ষা করছে খাওয়ার জন্য, রাত হয়ে গেছে, তো ওদেরকে খেতে দিয়ে দেবো। এখন সবার কারো হয়নি খাওয়া, তো ওদেরকে আগে খেতে দিয়ে দিই, দিয়ে তারপরে আমরা খাবো। মা মায়ের খাবার নিয়ে চলে গেছে, বাবার খাবারটা বেড়ে রাখবো, তারপরে আমাদের খাবারটা আমি নিয়ে রেখে আসবো। তা আলফাকে আজকে রাত্রিবেলা চিড়ে আর দই দেবো। ওবেলা মাংস দিয়ে ভাত খেয়েছে। আর আমার ছানা, বিড়াল ছানা যেগুলো আছে ওদেরকে মাছ ভাত দেবো। আর বাইরে দুটো তিনটে বিড়াল আছে, আর বাইরে দুটো আরও আমাদের আরও কুকুর আছে। একজনের নাম হচ্ছে কালু, একজনের নাম হচ্ছে কালী। ওকে দেবো ভাত, ওরাও মাছ দিয়ে খাবে, কিন্তু গুনু আজকে চিড়ে আর দই খাবে। ও বেশিরভাগ রাত্রিবেলাটা চিড়ে দই ওকে দেওয়া হয়, চিড়ে দইটাও খায়।
কি হয়েছে? সব তারা দেবে। আমি একটু আসি। তুই খা, তুই খা, খা, মারবো না, রাখো ওটা। খা খা খা, একটু হাত দিয়ে খাবিটা খেয়ে নেবে, ফেলবে না। মা তারা, মা তারা, বৃষ্টি নাই বাড়া, সব মরে গেল। আমরা খেয়ে নেবো।
যে খাওয়া নিয়ে ব্যাগ না করছে, এই জন্য বাবা বকছে। বাবা এই দোকান দিয়ে আসলো, তো ওদের সব তো খেতে দিয়ে দিয়েছি, গুনুর একটু বাকি আছে, খেলে খাবে, না খেলে ফেলে দেবো। এক একদিন মানুষের যেরকম হয় ওদেরও তো হয়, এক একদিন খেতে ইচ্ছা করে না। খেয়েছে, অনেকটাই খেয়েছে, একটা গরম রুটি খেলো। তাই এদিকে বাচ্চাগুলো সব খাওয়া হয়ে গেছে, আর ওইদিকে আমাদের খাবার দাবার নিয়ে আমরা উপরে রেখে এসেছি। আর মায়ের খাবার মা নিয়ে চলে গেছে, বাবা এই দোকান দিয়ে আসলো, বাবার খাবারটা আমি বেড়ে রেখেছি, বাবাকে দিয়ে দেবো, বাবা খেয়ে নেবে। তো আজকে সারাদিনের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর অনেকদিন পরে যেহেতু ব্লগটা দিচ্ছি, নানা রকম সমস্যার জন্য, পারিবারিক অনেক সমস্যা ছিল, সমস্যাটার জন্য ব্লগটা আমার করা হয়নি, মানে মাইন্ডটা এক সেট ছিল না। আর সত্যি কথা বলতে মাথা যখন কাজ না করে তখন কিছুই ভালো লাগে না। তাই ভেবেছিলাম আমার আর ব্লগ করা হয়তো হবে না, ওই টুক করে একটু টুকটাক করে একটু ভিডিওটা করতাম, ওটা দিয়েই ইউটিউবটা মানে রেখেছিলাম। তা হঠাৎ দুদিন ধরে ভাবছি যে না, সব কিছুই তো হচ্ছে, তাহলে শুধু তাহলে ব্লগটাই বাদ গেল, যার জন্য আবার ব্লগটা শুরু করলাম। তা আবার আজকে দিয়ে ব্লগটা দেওয়া শুরু করলাম। অবশ্যই পাশে থাকার জন্য অনুরোধ করব, পাশে থেকো, দেখতে থেকো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। আর অনেক রকম সমস্যা ছিল, সবটা তো বলে ওঠা যায় না, সবটা বলাও যায় না। তা এরকমই কিছু একটু ভেবে নাও, নানান রকম সমস্যার মধ্যে ছিলাম, যার জন্য ব্লগটা বন্ধ রেখেছিলাম। তা আবার চিন্তা ভাবনা করলাম না ব্লগটা শুরু করি। তা তোমরা এইভাবেই পাশে থেকো, সাথে থেকো। যদি ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, দিয়ে চ্যানেলটার পাশে থেকো। কেউ চ্যানেলটার নাম ভুলে যাও তো, মুনমুন লাইফস্টাইল চ্যানেলটার পাশে থেকো। আর ওখানে কিছু মানে শর্ট রিলস করা আছে, রিলস ছাড়ছি, সেগুলো একটু দেখে নিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। আর আমার বাবা এদিকে চিল্লাচ্ছে, বাবার একটু সে খাওয়ার মুড নেই, বাবা একটু বাইরে দেখে খালি চিল্লাচ্ছে। আর এখান দিয়ে সব করে তারপর উপরে যাবো, গিয়ে খেতে বসবো। আজকে আর খাওয়ার ব্লগটা অবধি গেলাম না, কালকে দিয়ে আবার নিয়মিত সব কিছু দেখাবো। আজকে ব্লগটা বেশি বড় করলাম না, এখানেই রাখলাম। আর একটা কথা বলি যে মেয়েদের নিজেদের পায়ে দাঁড়ানোটা খুবই দরকার। যতই বাবা কাকা স্বামী রোজগার থাকুক না কেন, তবু নিজেদের যে একটা ইনকাম সেটা খুবই দরকার। তা আমার যেহেতু ইউটিউব থেকে তো এখনও কোনো ইনকাম হয়নি, তবু তোমাদের যদি ভালোবাসা আশীর্বাদ থাকে অবশ্যই একদিন হবে, আমিও একদিন সেই জায়গাটায় পৌঁছাবো। তা এইভাবেই সাপোর্ট করে যেও, পাশে থেকো। আর কিছু বলার নেই, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখতে থাকো মুনমুন লাইফস্টাইল।